পাথরের থালা বসনে মানুষটা খেত, যেটার ওজন আপনার 3 কেজির উপরে। এটা কালো পাথরের গ্লাস। আগেরকার দিনের লোকেরা এটাই পানি খেত। পাথরের বাটি, বাটি গামলা, এটা গামলা বলে, অনেক সময় গামলা বলা হতো।
এটা হচ্ছে পাথরের বাটি।
এটা ভাত বাড়ার জন্য যে গামলা ব্যবহার হতো সেটা। বাইরে ছোট ছোট মেহমানরা আসলে যে ছোট তরকারিতে দিত, তরকারি বেটে, সেটা এই বাটিতে পাথরের। পাথরের ডাল রাখার জন্য যে বড় বাটি সেটা হচ্ছে এটা শ্বেত পাথরের কিছুটা। এটা আবার কান্দা ছিল, মানে দুধ বা ডাল ভাত খাওয়ার জন্য এটা ব্যবহার হতো। এটা হচ্ছে মাঝারি, হয়তো কোনো তরকারি রাখার জন্য। ছোট বড় সব ধরনের পাথরের বাটি ছিল সেই সময়। এটা শ্বেত পাথরের গ্লাস, এটা সাদা পাথরের গ্লাস।
এটা ওজন কেমন হবে?
ওজন ভিতরে তো ফাঁকা থাকে, ওজন হ্যাঁ ভালো।
বাবা, তাও তো ভালোই ওজন।
পাথর পাথর না, ওষুধ ঘষে ঘষে বানায় বাচ্চাদের বড়দের খাওয়ানো হতো, ওষুধ বানানোর। এটা
সেই সময় তো এরকম বড়ি ট্যাবলেট ছিল না।
একদম বই টাইপের ছিল না, গাছপাতা তারপর অন্য অন্য জিনিস, বিভিন্ন জিনিস ঘষে বানায় তারপর লোকের দিত। এটা আপনি ওজন করে দেখতে পারেন। এটা যদি ওষুধ বানানোর কাজে ব্যবহার হতো, 5 কেজির কাছে, 5 কেজি।
5 কেজি।
এটাও আর একটা পাথরের, এটা ওষুধ বানানোর কাজে ব্যবহার হতো।
এটা কি কাজে ব্যবহার হতো সেই সময়?
এইটা পিঠা বানানোর ছাঁচ, পাথরের পিঠা বানানোর ছাঁচ। এইটা পাথরের আর এক রকম ডিজাইন।
মানে এই পাথরের যুগের পরে কি কাঁসার যুগ আসে?
না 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 না, তারপরে যুগ আসলো, আসছে সেগুলো আসলো মাটি,
মানে পাথরের যুগের পরে আসলো মাটির যুগ,
মাটি। তারপরে আসলো কাঁসা, তারপরে আসলো আগেরকার দিনের সিরামিক।
শ্রমিক
সিরামিকের পরেও আর একটা ধরন আসলো এরকম প্লেট। সিরামিকের পরে আসলে মানে তারপরে আবার এক এক সময় এক একটা আসলো। এটা এরকম চীনামাটি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। তারপরে আসলো এই যে মেলামাইন, মেলামাইনের যুগে না, মেলামাইনের যুগে নয়, আছে মেলামাইনের পরেও চেঞ্জ হয়ে গেছে।
মেলামাইনের যুগে আছি আমরা এখন।
তার আগে ছিল টিন, টিনের যেটা উঠে গেছে, টোটালি নাই, সিদ্ধ হয়ে যেত।
টিন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ছিদ্র হয়ে যেত।
স্টেনলেস স্টিল,
তারপর স্টিল, আমরা স্টিলের যুগও আছি এখন।
হ্যাঁ স্টিলের যুগে আছে আমরা এখনো। সে আছে বাঁশের,
বাঁশের প্লেট হয়।
হ্যাঁ বাঁশের প্লেট, এই বাঁশ চারটাই করে চাপ দিয়ে। সর্বশেষ হলো কাগজ, মানে আপনার আত্মীয়তা একবেলা কোনো রকম খেলেই প্লেটটা আমরা মোড়ায় ফেলে দিলাম, আত্মীয়তা চলে যাই। তবে এইগুলা 2500 বছর আগে এটা বলতে পারবো, যেমন এটা পাথরের পরে একটা ময়ূর, এটা ওজন 17 কেজির উপরে, 17 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 17 কেজি।
জি
দেখি আমার সাথে আমার একটা নাইস ছেলে আছে, এটা উঁচু কর, এ না না উঁচু কর দিন। ও না দেখা যাচ্ছিস কেন? প্রচুর ভার। 2500 বছর আগে এই যে মানে ওরা এভাবে ডিজাইন করতো কিভাবে
ডিজাইন করতো। আসলে ওতে সেই সময় যে কারিগররা ছিল, সে মেশিন ছিল, যা এখন কারো কাছে নাই। আমি জিজ্ঞাসা করি, বলে ভাই আমাদের কাছে এই যন্ত্রপাতি নাই, আগে ছিল।
পাথরের এটা।
এটা পাথরের
এটা কত বছরের পুরাতন হবে?
অনেক অনেক পুরাতন। এর ভিতরে আপনার আরেকটা হাতি আছে, বাচ্চা হাতি,
বাবা, ওর ভিতরে চিন্তা করো।
তার ভিতরে এই ছোট্ট। এই যে আমি যে প্লেটগুলো দেখালাম বিবর্তন, আমাদের মানুষের সম্পর্কটাও সেরকম ছিল। আগে ছিল সম্পর্ক, আত্মীয়তা কঠিন, মানে আগে আত্মীয়তা এক মাস আসলে এক মাস আগে কেউ বাড়ি থেকে যেত না।
সেই সময় ওরা বানাইতো কি দিয়ে এগুলো?
এটা আসলে আমি সবসময় বলি, আগেরকার মানুষের ফেসবুকও ছিল না, ভিসিডিও ছিল না, টিভিও ছিল না। তখন সন্ধ্যা হতো আর সকাল হতো, সকাল থেকে কাজ শুরু করতো, সন্ধ্যা হলে মালিক হয়তো বলতো এটা তৈরি কর আর ওই জায়গায় থাকিস, আমার জায়গায় আমি দিচ্ছি। তো সে থাকার জায়গা পেত, খাওয়ার চিন্তা থাকতো, আর বিনোদন তো কিছু ছিল না, এই কাজই করতো তখন তারা মানুষ। মহান আল্লাহ তাআলা আমাকে হজে যাওয়ার সৌভাগ্য দান করেছিলেন। কাটাবড়ি জানেন, কাটাবড়ির ওখান থেকে এই পাথরগুলো সংগ্রহ করা, আর পাশাপাশি যে কাটা ছড়াতো যে বুড়ি, ওই সেই জায়গায় কাটা, সেই গাছ,
মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে যে ডিস্টার্ব করতো,
হ্যাঁ, যে বুড়ি ডিস্টার্ব করতো তার বাড়ির পাথর আর ওই অঞ্চলের এই কাটা।